17ই নভেম্বর 2024 সাল আজকে আমাদের বরিশালে বৃদ্ধাশ্রমে এই 2024 সালে দ্বিতীয় পর্ব কাঠ চেরাই চকি বানাবার জন্য আজকে আবার নতুন করে কাঠ চেরাইতে হলো। আমরা এই কাঠগুলো চেরাবার আগে গাছ কিনেছিলাম, গাছ রেন্ডি গাছ, এগুলো চিরে কেনার পরে সমিল থেকে চেরানো হয়েছে চকি বানাবার জন্য, বৃদ্ধদের চকি। অনেকগুলা কাঠ, এখানে 10,000 টাকার কাঠ। তো এইগুলো দিয়ে চকি বানানো হবে। যেহেতু এই বছরের শুরুর দিকে আমরা আরও এক পর্ব কাঠ কিনেছিলাম চকি বানাবার জন্য, চকি বানানো হয়েছিল। বৃদ্ধদের সংখ্যা এত বেশি আমাদের এখানে আসছে দিনে দিনে, সেই যে চকি বানানো সবগুলা ফিল আপ হয়ে যাওয়ার পরেও আরও অনেক বৃদ্ধ আমাদের এখানে আসতেছে, যার কারণে আমাদের নতুনভাবে আবার চকি বানাইতে বাধ্য হলাম। কারণ বয়স্ক মানুষ, আরও শীতের সিজন আসতেছে, এই শীতে ওনাদের ফ্লোরে রাখলে সমস্যা হবে, ঠান্ডা লাগবে। যার জন্য যদি আমার আর্থিক অবস্থা যদি ভালো না, তারপরও এইগুলা বানাতে আমার বাধ্য হইল। তো আসলে ধারণা করা যাচ্ছে যে মা বাবার উপর আন্তরিকতা সন্তানদের কাছ থেকে দিনে দিনে কমে যাচ্ছে, না হয় এত পরিমাণে বৃদ্ধ মায়েদের বাবাদের কেনই বা রাস্তায় ফেলে যাবে সন্তানেরা, আপনজনেরা। আমরা আজকেও একজন বৃদ্ধ মাকে বরিশাল সদরে বিবির পুকুর পাড় থেকে তরুণ কিছু ছাত্রছাত্রীরা আমাদের এখানে দিয়ে গেল পৌঁছে, যে ওনাকে কে বা কাহারা যেন ফেলে রেখে গেছে। আমরা এই মাটিকেও ওই পাশে আমরা দেখাচ্ছি। এটি আমাদের বৃদ্ধাশ্রমের মূল ভবন। এরকমের 8টি বিল্ডিং আছে আমাদের, সবগুলাতেই বৃদ্ধদের জায়গা দেওয়ার মতন আর আমাদের ফাঁকা নেই। চকিগুলা সব পরিপূর্ণ হয়ে গেছে। 8টি বিল্ডিংয়ে বর্তমানে 80 জন বৃদ্ধ। আমরা এরপরও অনেক বৃদ্ধরা আমাদের এখানে আসতেছে, সন্তানদের নির্যাতন সহ্য না করতে পারে মানুষই দিয়ে যায়, রাস্তায় ফেলে দেখে যায় অনেকে, সেখান থেকে আমাদের বৃদ্ধাশ্রমে মানুষে পৌঁছে দিয়ে যায়। আমরা সেই যে আজকে বৃদ্ধ মাটি আমাদের কাছে আজকে আসছে, তার কাছে একটু যাচ্ছি। উনি 6 নম্বর ইউনিটে। মারে, বাসা কোনখানে মা? তোমার গ্রামের বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি কোথায় তোমার?
একটু কানে কম।
গৌরনদী।
দিয়াসুর।
হ্যাঁ,
দিয়াসুর গ্রাম।
দিয়াসুর। মনে হয় কানে একটু কম শোনে, বয়স্ক মানুষ তো।
দিয়াসুর গ্রাম।
গৌরনদী দিয়াসুর গ্রাম।
তোমার গ্রামের বাড়ি কই?
মোর বাপের নাম কি?
তোমার গ্রামের বাড়ি? তোমার বাড়ি কোথায়? বাড়ি, বাড়ি। তুমি কথা কই না।
আচ্ছা, আমরা স্বামী আছে? স্বামীর নাম বলতে পারেন?
কানে হলো না।
নাই না? কানে শোনেন না। আরে আল্লাহ, এই তো সমস্যা। জিজ্ঞাসা করলেন, ছেলে মেয়ে আছে? মারে, ছেলে মেয়ে আছে?
না, নাই।
নাই?
না।
স্বামী মারা গেছে না আছে?
নাই, আছে, আছে একটা, এই আমার খেতি করিয়ে দিচ্ছে।
আমার একটা পোলা আছে, খেতি করে দিচ্ছে।
আর দেই না।
একটা পোলা আছে, খেতি করে দিতেছে আপনারে। কানে শুনে না ভালো করিয়া, এই যে সমস্যা। তা আপনারা
ও নাই।
এডু নাই, বড় আছে।
হ্যাঁ, আপনি সময় একটা।
আচ্ছা, আচ্ছা, আমার সমান একটা। নাম কি? নাম কি হেডার?
নাম কি?
নাম কি মা? আপনারা একটু ভিডিওতে এই বৃদ্ধ মাটির একটু দেখেন, যদি কেউ চেনেন দয়া করে আমাদের বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং থেকে ওনাকে নিয়ে যাবেন। আর যোগাযোগ নাম্বার সহ আমি এই সাইনবোর্ডে দিয়ে দিলাম। আর দয়া করে আপনারা একটু সবাই শেয়ার করবেন, যাতে করে এই মাটি তার পরিবারে ফিরে যেতে পারে, তার সন্ধান যেন আমরা দিতে পারি। আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা সেই আশা আপনাদের কাছে ব্যক্ত রাখি। আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আমাদের জন্য দোয়া করবেন আপনারা, এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি। সকল শুভাকাঙ্ক্ষীদের আল্লাহ যেন ভালো রাখে। সবাইকে ধন্যবাদ জানাই। আর দয়া করে একটু বেশি বেশি শেয়ার করবেন। এই বৃদ্ধ মাটি উনি যেন ওনার পরিবারে আপনাদের শেয়ারের মাধ্যমে ঠিকানা খুঁজে পায়, কিংবা ওনার আপনজনরা যেন ওনাকে আমাদের এই বৃদ্ধাশ্রম আছে সেই সন্ধানটি পায়, সেই কামনা রাখে একটু ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।